আল্লামা মামুনুল হক সাহেব উনি আমাদের মাহফিলে এসে বললেন, দুই হাজার তেরো সালে যখন কারাগারে গিয়েছিলেন তখন কোরআনের পাখি আল্লামা সাঈদীর সাথে সরাসরি থাকার সৌভাগ্য তার হয়েছিল। ওই কারাগারে থাকতে আল্লামার মুখ থেকে শুনেছেন, আল্লামার মুখ থেকে শুনেছেন যে ওগো আল্লামা কোরআনের পাখি গো, তুমি যদি আমাদের প্রস্তাব মেনে নাও তাইলে তোমারে ছেড়ে দেব, তুমি যদি আমাদের প্রস্তাবে রাজি হয়ে যাও তাইলে তোমাকে ছেড়ে দেব। আর সেই প্রস্তাবগুলো হলো, যদি তুমি এমপি মন্ত্রী হতে চাও মন্ত্রী করে দেব, যদি তুমি সম্পদ পেতে চাও সম্পদ দেব, যদি তুমি ওয়াজ করে বেড়াতে চাও বাংলাদেশটা উন্মুক্ত করে দেব, তুমি যেভাবে চাও সেইভাবে চলতে পারবা। শুধুমাত্র একটাই দাবি, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলাম ছেড়ে দিতে হবে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী, এই যে কথাটা বলছি আমার কথা নয়, এই কথাটা সাঈদীর মুখ থেকেও শোনা নয়, এই কথাটা জামাতের কোন নেতার মুখ থেকে শোনা নয়, এই কথাটা হলো জামাতের পক্ষেরও তেমন একটা না। হেফাজত ইসলাম কি সরাসরি জামাত ইসলামের পক্ষে? না, সরাসরি না, একই পথ হতে পারে, কিন্তু বিতর্ক আছে না নাই? ইখতিলাফ আছে না নাই? সেই ইখতিলাফ থাকার পরেও আল্লামা মামুনুল হক অনলাইনে আছে, আপনারা সার্চ দিয়ে খুঁজে নিতে পারেন। আল্লামা মামুনুল হক আল্লামা সাঈদী সম্বন্ধে কি বললেন লিখলেই চলে আসবে। আমাদের মাহফিলে বসে বললেন, এই কোরআনের পাখি সমস্ত প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করে জেলের জুলুমকে মেনে নিয়েছেন, ফাঁসির কাষ্ঠকে বরণ করেছেন, শয়তানের সব চক্রান্ত সব জুলুম সহ্য করেছেন, কিন্তু তাদের দেওয়া প্রস্তাবগুলো ইসলামী আন্দোলনের বিনিময়ে ছেড়ে দিতে চায় নাই। আমাদেরও এমন হওয়ার দরকার আছে না নাই? আমাদের যদি প্রস্তাব আসে, রাতের অন্ধকারে পাঁচশোটা টাকা পাইলে, রাতের অন্ধকারে বালিশের নিচে যদি এক হাজার টাকা দিয়ে যায়, অমনি ওই মদখোর গাঁজা খোর ওর কাছে পীর সাহেব হয়ে যায়। আছে না নাই? এই এক হাজার টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে যদি নিজের ম্যান্ডেটটাকে বিক্রি করে দেন, যদি নিজে ভুল জায়গায় আপনি আপনার সিলটা মেরে দেন, তাইলে মাথায় রাখবেন যে ওই একটা রাতের বিনিময়ে আপনার পাঁচ বছরের রাত কষ্টে কাটানো লাগবে। সুতরাং কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? থাকতে রাজি কারা কারা দেখতে চাই? লিল্লাহি তাকবীর। সবাই থাকবেন? মাহফিল শেষ না করে যাবেন কে কে? সবাই থাকবেন? শেষ না করে যাবেন কে? হাত উঁচু করেন। শেষ না করে চলে যাবেন, শেষ না করে সবাই থাকবেন। আপনাদের জন্যই আজকের ওয়াজ। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
ওই দেখেন বলল শেষ না করে যাব না, ওর জন্যই আল্লাহ এই আয়াতটা নাজিল করেছে যে ওগো বিশ্বাসীরা, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো। কথাটা কার? বললেন শেষ না করে যাব না, আবার উঠছেন, তার মানে যা বলেছেন তা করলেন। কথা কয় না, করলো না। এই যে আমার আর এক চাচা উঠলো, তার মানে এর ব্যাপারে আল্লাহ এই আয়াতটা নাজিল করেছে, আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা, এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। পরের আয়াতে তিন নম্বর আয়াতে আল্লাহ বললেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমার আল্লাহ বলছেন, ওগো বান্দারা, ওগো আমার ঠাকুরগাঁওবাসী, ওগো বালিয়াডাঙ্গাবাসী, ওগো আমার ভান্ডার দহবাসী, শুনে নাও, এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণার, এটা আল্লাহর কাছে অত্যন্ত আক্রোশের, এটা আল্লাহর কাছে অত্যন্ত রাগের, এটা আল্লাহর কাছে অত্যন্ত ক্রোধের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। এটা কার রাগের? সুতরাং যা বলবেন কাজে যদি পরিণত না করেন তাইলে আল্লাহর রাগের বর বর্ষবর্তী হয়ে যাবেন, আল্লাহর রাগের কাছাকাছি পৌঁছে যাবেন। ওগো আমার ভাইয়েরা, এই কথাটাই বলতে চেয়েছি। আজকে আমরা মুখে যা বলবো কাজে তা করব, এই শপথে উদ্দীপ্ত হতে রাজি আছি না নাই? মুখে বলবো কোরআনের পক্ষে, মুখে বলবো আল্লাহর পক্ষে, মুখে বলবো নেতা তোমার পক্ষে, মুখে বলবো আমরা আল্লাহ তার রাসূলের আনিত বিধান কায়েম করার পক্ষে। আর যখন সময় আসবে তখন রাজপথে দাঁড়াবো না, তখন আমরা মিছিল করব না, তখন আমরা মিটিল মিটিং করব না, তখন আমরা আন্দোলন করব না, তখন আমরা নেতার পিছনে যাব না। তাদের জন্য আল্লাহ বললেন যে কেন ওগো বিশ্বাসীরা, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না? এবং এটা আল্লাহর জন্য অত্যন্ত রাগের, অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো তা করো না। চার নম্বর আয়াতে আল্লাহ এবার বলে দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ বললেন, ওগো আমার বান্দারা, এবার শুনে নাও, তোমাদের পরে রাগ হয় কারণ তোমরা কথা যা বলো কাজে পরিণত করো না। আমরা আলেমেরা এমন আছি না নাই, মুখে যা বলি কাজে তা করি না। আমাদের কথা শুনে অনেকেই নামাজি হয়ে যায়, আমাদের কথা শুনে অনেকেই রোজাদার হয়ে যায়, আমাদের কথা শুনে অনেকেই সুদ খাওয়া ছেড়ে দেয়, আমাদের কথা শুনে, আমাদের ওয়াজ শুনে অনেকেই মায়ের খেদমত করে, অনেকেই বোনের সম্পত্তিগুলো বুঝে দেয়। কিন্তু আমরা হুজুররা যে ওয়াজগুলো করে বেড়ালাম সেই ওয়াজগুলো আমরাই আমল করি না। এমন হুজুর আপনার এলাকায় নেই, আমার এলাকায় আছে না নাই? আছে মানে কি আমি নিজেই আবার কি কথা কয় না, কোন ঠিকই না? আমি তো জানি যে আমি কতদূর পালন করি আর কতদূর করিনি। কেউ না জানুক জানে কে? আমি কেমন, আপনি কেমন, আপনি কথা দিলেন কি, রাখলেন কি রাখলেন না। বিবিকে আনার সময় শ্বশুরকে কথা দিয়েছিলেন, খালি মেয়েটা আমার হাতে তুলে দেন, আদরে রাখবো গো, আদরে রাখিব বন্ধু তোমারে অননাই রে। কে আদরে রাখবো, কোনোদিন কষ্ট দেব না, কোনোদিন ব্যথা দেব না, কোনোদিন পিটাবো না, কোনোদিন মারবো না, জুলুম করবো না। এই বলে শ্বশুরে ভুলায়ে ভালায়ে মেয়েটা নিয়ে এসে তারপরে এক মাস দেড় মাস পরে অমনি পাঠালেন, যাও আব্বার বাড়ি যেয়ে বলো, যদি এফজেড না দিতে পারে, যদি পালসার না দিতে পারে গো, তাইলে তুমি জনই বাড়ি আইসো। আছে না নাই? যা বলে তা করে না। ওগো আমার ভাইয়েরা, এই জন্য এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণার, অত্যন্ত অপছন্দের। সুতরাং আমরা যা বলবো তাই করবো, রাজি আছি না নাই? আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছে, রিকোয়েস্ট করেছে হুজুর দয়া করে এই গজলগুলো শোনাবেন। আমার দেশের শাসক যদি হতো ওমরেরই মতো প্রবাসীদের গজল বলবেন, তারপর বলবেন তুমি কার লাগিয়া এমবি ভরো। শোনাবো শোনাবো শোনাবো। তবে আমি সময়ের দিকে বারবার করে বলেছিলাম যে এই কয়টাই দিবেন, বারোটায় শেষ করব, কথা বেশি বাড়াবো না। মা বোনদের জন্য এতটুকু কথা। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ও ও কি যেন ওয়ালতাকুম মিন, সরি আয়াতটা ভুলে যাচ্ছি। ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? কথাটা কার? আর আমার মা বোনেরাও সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহর হুকুম মানবো, আবার আমরা সাজবো। এমন আমার এমপি, আমার আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধাভাজন মাওলানা আব্দুল হাকিম সাহেব পিকনিকে নিয়ে গিয়েছেন। যাওয়ার কথা দশ জন, খাবারও নিয়েছেন দশ জনের, কিন্তু কোনো কারণে বিশ জন হয়ে গেছে। প্যাকেটে করে আবার মুড়ি নিয়ে গিয়েছিলেন। কি মুড়ি? মুড়ি চেনেন কিনা? মুড়ি নিয়ে গিয়েছেন। দশ জনের খাবার আর মুড়ি যা আছে ওই মুড়িগুলো যদি আর দশ জনের ভাগ করে দেওয়া হয় তাইলে বিশ জন ভালোভাবে হয়ে যাবে। এখন উনি জিজ্ঞেস করতেছে আমার কাছে প্রথমে যে তুমি মুড়ি খাবা নাকি ভাত খাবা? আমি বললাম মুড়ি খেয়ে তারপর ভাত খাবো। মুড়ি খেয়ে তারপরে, তার মানে কি যে জন্য উনি জিজ্ঞেস করলো সে কাজটা কি আর হইলো? কথা কয় না, সেটা কি হইলো? আমার মা বোনদেরকে বলা হলো ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আমার মা বোনেরা বলল বুরকাও পরবো আবার সাজুগুজুও করবো।
ঠিক না বে ঠিক? বোরকা পরে সাজুগুজু আছে না নাই? বোরকার ফাঁক দিয়ে ভুরু কাটিং দেখা যায় না যায় না? আলতা সুন্দরী আলকাতরা বেগম মেকআপ করে হয়ে যায় পরিমণি, ওরে চেহারা, বুরকা পরে বাড়িতে বের হয় আর পার্কে যেয়ে বুরকা খুলে দেয়। বন্ধু যদি সামনে আসে পরিচয় করায় দেয়, দেখো দোস্ত আমি ওর সাথে, দেখো হয় কিনা। বন্ধু যখন চলে যায় তখন বলে, তুমি কি জানো না আমি বেগানা পুরুষদের মুখ দেখাই নে, তা তুই আইসিস কার সাথে, উডা কোন গানা? কথা কয় না। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় গো, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন। ভয় করতে হবে কাকে? কেউ না দেখুক দেখেন কে? রাতের অন্ধকারে দেখেন কে? দিনের আলোতে দেখেন কে? আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? চিৎকার করে বলেন দেখেন কে? দিনের আলোয় দেখেন কে? রাতের অন্ধকারে দেখেন কে? আমরা যদি বনে জঙ্গলে অন্যায় করি তাও দেখেন কে? আমরা যদি ছাদের নিচে অন্যায় করি তাও দেখেন কে? সুতরাং যে আল্লাহ আমাদের সর্বাবস্থায় দেখেন, সেই আল্লাহর ভয় করার দরকার আছে না নাই? আল্লাহর ভয়ে নামাজ ছাড়বো না, রাজি আছেন না নাই? আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, বৃদ্ধরা, আমার যত শ্রোতা এখানে আছেন, পর্দার অন্তরালে মা বোনেরা যারা আছেন, নামাজ ছাড়বো না, রাজি আছেন না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি কারা কারা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুন। এরপরে আমরা নামাজ তো পড়বো পড়বো, নামাজের সাথে আবার আল্লাহ বলেছে কি, আকিমুস সালাত ওয়া আতাউস যাকাত। এই যাকাত, নামাজ পড়তে রাজি অনেকেই, কিন্তু যাকাত দিতে রাজি না। এমন আল্লাহর ওলি আছে না নাই? যাকাত দিতে রাজি আছি না নাই? যাদের উপরে যাকাত ফরজ যাকাত দেব, আর যাদের যাদের যাকাত খাওয়া ফরজ তাদেরকে যাকাত দেব, এই শর্তে আমরা রাজি আছি না নাই? এরপরে রমাদানের রোজা রাখবো, তারপরে যদি হজ ফরজ হয় তাইলে হজ করব, টাকা দিয়ে জমি কিনা হয়, টাকা দিয়ে গাড়ি বাড়ি সব করা হয়, কিন্তু হজে যাওয়ার মতো টাকা হয় না রে। আছে না নাই? সব হয়, সব কেনা হয়, কিন্তু হজে যাওয়ার টাকা হয় না। হজে যাওয়া লাগবে ভাইরা আমার। পাশাপাশি যেটা নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম করাও কি? এই ফরজ মানতে রাজি কারা কারা? দেখি, দেখতে চাই। রাজি রাজি রাজি? এই ফরজ মানতে রাজি আছেন? আল্লাহ বলেছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম। আল্লাহ বলছেন যে কি করো, আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, আর আমার দিন কায়েম করার জন্য সংগ্রাম করো, জিহাদ করো, প্রচেষ্টা করো। কি দিয়ে? কি দিয়ে? জান দিয়ে, রক্ত দিয়ে, সময় দিয়ে, পারিশ্রমিক দিয়ে। আর একটা কথা বলেছেন বিআমওয়ালিকুম, মাল দিয়ে। কিন্তু আমরা জান দিতে রাজি আছি, রক্ত দিতে রাজি আছি, মাল দিতে রাজি নাই। এমন আল্লাহর ওলি আছে না নাই? আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, আমার নেতা কথা বলবেন, আমি বলেছিলাম বারোটার মধ্যে শেষ করব, সাতটা মিনিট পার হয়ে গেছে, বসেন, একদম একজন উঠবেন না, একজন উঠবেন না। আমার এক কথা রয়েছে এখনো, একজন উঠা যাবে না। এখনো গজল, গজল তো এর মধ্যে এই কই এই যে একশো একটা গজল। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক কয় না? ঠিক না বাঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে কত লোকে শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে এই কোরআনের আইন। ঠিক না বেঠে? কোরআন পড়ে ওরা দেখতাম শুরু করত দিন, ওরা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না বে ঠিক? এখানে একজনও কি আছেন এই স্বভাবের? আছেন একজনও? হাত উঁচু করেন তো, আছেন? একজনও নেই, একজনও নেই। সবাই তাহলে কি কোরআনের পক্ষের লোক, ঠিক কিনা? কোরআনের পক্ষের কিনা? কোরআনের পক্ষের যদি হয় বেশি কিছু দরকার নেই। আমি এই গানটাও বাকি রাখলাম, আরো দু একটা সঙ্গীত শোনাবো যদি আপনারা চলে না যান। এই কোরআনের মাদ্রাসা, কোরআনের পক্ষে আপনারা কেমন গো? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা বলো না যা তোমরা কাজে করো না। আমি নিজেই কাজে পরিণত করতে চাই। আমার ক্যামেরাম্যানকে বলবো পাঁচশো টাকা দিতে। এই ক্যামেরাম্যান, কথা বলি হবে পাঁচশো টাকাতে? কারণ আমি যদি বলে আমি না করি তাইলে আল্লাহ কষবে না কষবে না? কথা কয় না। বাটাম আছে না নাই? পাঁচশো টাকা এক ব্যাগ সিমেন্টের দাম পাঁচশো বিশ তিরিশ টাকা, ঠিক না? ওরকম না? পাঁচশো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা দেন। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা কয় ব্যাগ সিমেন্ট? এই জায়গায় মাদ্রাসায় দেখলাম মসজিদে ঘুমাই, আবার মসজিদে নামাজ পড়তে হয়, মাদ্রাসায় মাদ্রাসায় থাকার জায়গা নাই। আমার সিমেন্ট লাগবে তিরিশটা ব্যাগ। প্রধান লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
প্রধান অতিথি, প্রধান অতিথি।
আমার প্রধান অতিথি দেড় হাজার টাকা, নারায় তাকবীর, দেড় হাজার টাকা দিলেন।
দেড় হাজার টাকা হয় না,
হ্যাঁ, দেড় হাজার টাকা হবে না?
না প্রধান অতিথি।
বলছে হবে না।
তিনটা তিনটা মাহফিল থেকে আসে।
তিনটা মাহফিলে সব জায়গায় তো দিতে হয়, ওনাদের চাপ দেওয়ার সুযোগ নেই। ওনারা তো আর সবিন তেল খাটের তলে রাখে না, বোঝা।
বিশেষ অতিথি পাঁচশো টাকা হয় না মানা, বিশেষ অতিথি পাঁচশো টাকা দিতে মানা
হ্যাঁ, না, বিশেষ অতিথি পাঁচশো, আপনি অন্তত একটা হাজার টাকা দেন, নাই শুনছে না, একটা হাজার টাকা দেন। এরা বানতে না, আমি কি করব? আমার তো আমার তো আপনার আরো দুশো টাকা ফেরত দিতে পারলে ভালো লাগে। হ্যাঁ, আর পাঁচশো টাকা দেবে, নারায়ে তাকবীর, দেবে পাঁচশো টাকা। আমি এক ব্যাগ সিমেন্টের দাম দিয়েছি, আমার ভাই তিরিশ হাজার টাকা তুলিল। তিরিশটা পাড়ার সম্মানে আমি তিরিশটা ব্যাগ সিমেন্ট চাই আপনাদের কাছে। দুই নম্বর ব্যাগ সিমেন্ট দিবেন কোন আল্লাহর বান্দা, খুব তাড়াতাড়ি নামটা লিখে দেবেন। আর আমার বই আছে মোস্তফা ডাক্তার, আগে এক হাজার আবার এক হাজার।
মোস্তফা ডাক্তার আগে আগে এক হাজার।
আল্লাহ দানকে কবুল করে নাও। বঙ্গবন্ধুর একটা নোট দান করলে আল্লাহ কবুল করে নেয়, খেয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আর আমার এই বইটা যারা নিবেন তারা হাত উঁচু করে নিতে পারেন, একশো টাকা করে দাম, একশোরও বেশি গান আছে। আমার ক্যামেরাম্যান যাচ্ছে। পাঁচ, আমি কয় ব্যাগ চাইছি? তিরিশ ব্যাগ, এক ব্যাগ হয়েছে, দুই নম্বর ব্যাগ দিবেন কোন আল্লাহর বান্দা? এই যে আমার ভাইজান, নাম কি? মিলন ভাই, ফিরোজ ভাই, এক ব্যাগ সিমেন্ট তাড়াতাড়ি। আমার ফিরোজ ভাই দুই নম্বর পাড়ার সম্মানে দিলেন এক ব্যাগ। তিন নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? তিন নম্বর একজন উঠবেন না, কিন্তু উঠলে আপনারা মুনাফিক হয়ে যাবেন, কথার সাথে কাজের মিল হবে না।
আমার দুই দুই ব্যাগ সিমেন্ট হারুন।
হাফেজ হারুন আর রশিদ দুই ব্যাগ সিমেন্ট হইল চার ব্যাগ। আল্লাহ দানকে কবুল করে নে, খেয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। পাঁচ নম্বর ব্যাগ কোন আল্লাহর বান্দা আছেন? পাঁচ নম্বর নাম কি?
মমিরুল ইসলাম এক,
হ্যাঁ, মিজানুর রহমান ভাই এক ব্যাগ। আল্লাহ মিজানুর রহমান আজহারি ভাইয়ের সাথে কবুল করে নাও, পাঁচ ব্যাগ হয়ে গেল, আল্লাহ দানকে কবুল করো।
মমিরুল হুজুর এক,
মমিনুল হুজুর এক ব্যাগ, ছয় ব্যাগ হয়ে গেল, আল্লাহ দানকে কবুল করো গো, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আপনাদের বললাম বসে থাকতে একজন উঠবেন না, কিন্তু কালেকশনের কথা বলায় আপনারা উঠে গেলেন, এটা ঠিক করলেন না। তারপরে কয় ব্যাগ হয়েছে? সাত ব্যাগ। আট নম্বর ব্যাগ, আট নম্বর ব্যাগ দিবেন কোন আল্লাহর বান্দা? আট নম্বর পাড়ার সম্মানে একজন ব্যক্তি অন্তত দাঁড়িয়ে একটা ব্যাগ সিমেন্ট দেন। আট নম্বর সুলতান মেম্বার এক ব্যাগ।
সুলতান মেম্বার এক,
আর আমার ভাইজান নাম কি?
আয়ুব আলী।
আইয়ুব আলী, পাঁচশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। সুলতান মেম্বার দিয়েছে এক ব্যাগ সিমেন্ট, আট ব্যাগ হয়েছে। নয় নম্বর, নয় নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? মা বোনেদের একটারও নাম নাসিরুল, নাসিরুল ইসলাম এক ব্যাগ সিমেন্ট।
নাসিরুল ইসলাম এক ব্যাগ সিমেন্ট। নাসির
দশ নম্বর হয়ে গেল না, নয় নম্বর হইল। নয় নম্বর আল্লাহ কবুল করে নাও। দশ নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? দশ নম্বর ব্যাগ। ওগো আমার ভাইয়েরা, আমি আমার মাহফিল কমিটিকে বলেছিলাম আমি টাকা চাইলে কিন্তু লোক থাকবে, এ বলা ছিল, আগেই বলেছি, এরা শুনলো না মোটে। হ্যাঁ, এই লোকগুলো আপনারা এই যে উঠে গেলেন এত কথা দিয়ে এত কিছু বলে, এটা কোনো কাজ হলো? তারপরে দশ নম্বর, নয় নম্বর হয়েছে দশ নম্বর। যারা বসে আছেন অন্তত একটা ব্যাগ সিমেন্ট দান করে আপনারা যান এই মাদ্রাসার জন্য। আমার আমি চাইতে বাধ্য হইলাম, কারণ মাদ্রাসার বিল্ডিং নাই, এই জন্য আমি আপনাদের কাছে হাত বাড়িয়েছি। ভাইয়েরা আমার, মায়েরা আমার, আপনারা একটু যে যা পারেন।
ফয়জুল ইসলাম তেগা,
ফয়জুল ইসলাম তেগা সাহেব এক হাজার টাকা আল্লাহ, পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আমার দশ ব্যাগ সিমেন্ট, দশ নম্বর ব্যাগ, আমি মাত্র তিরিশ ব্যাগ সিমেন্ট চেয়েছি। ভাইয়ের আমার আহামরি কিছু না, কালকেই দিতে হবে এমন না, আপনি আস্তে ধীরে পরিশোধ করে দেবেন। কোন আল্লাহর বান্দা আছেন দশ নম্বর পাড়ার সম্মানে একটা ব্যাগ সিমেন্ট দিবেন গো? আমার ভাইজান তিরিশ জন চাইলো পাইলো, আমি তিরিশ জন চেয়ে পাবো না তা কি হয়?
জিয়াউর রহমান তেগাছিয়া মসজিদের খতিব এক ব্যাগ সিমেন্ট।
জিয়াউর রহমান তেগা ছায়া মসজিদের খতিব এক ব্যাগ সিমেন্ট দিয়ে দশ ব্যাগ সিমেন্ট পূরণ করলেন। আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। তারপরে আর কোন আল্লাহর বান্দা আছেন এখানে ডানে বামে? একটু তাড়াতাড়ি যদি দিয়ে দিতেন, পাঁচ ব্যাগ দশ ব্যাগ দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি নাই?
রুবেল বন্দরপাড়া এক ব্যাগ সিমেন্ট।
রুবেল বন্দর পাড়া এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করো, আপনজন যারা কবরে, কবরগুলো ক্ষমা করে দাও। আল্লাহ যারা বেঁচে আছে নেখায়া দিয়ে দাও। তারপরে কোন আল্লাহর বান্দা?
মা বোন অনেক আছে।
মা বোনেরা কই? একটু আমার মহিলা স্বেচ্ছাসেবিকা যারা আছে ওখান থেকে তো নাম লিখে আনতে পারেন। এগারো ব্যাগ হয়েছে, আর তাহলে বাকি কয় ব্যাগ? উনিশ ব্যাগ বাকি রেখে চলে যাব, বাকি রেখে চলে যাব। আর উনিশ ব্যাগ দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি হবে না? পাঁচ ব্যাগ দশ ব্যাগ করে সিমেন্ট দিবেন, এরকম কেউ কি হবে না?
ওই এক ভাই দশটা টাকা দিচ্ছেন।
দশ ব্যাগ দশটা টাকা দিয়েছে আমাদের কোন আল্লাহর বান্দা। আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো। আমাদের অতিথির কথা না শুনে আপনারা চলে গেলেন, এটা তো ঠিক না। এক ব্যাগ, কয় ব্যাগ? পাঁচ ব্যাগ।
আলামিন ভাই এক ব্যাগ সিমেন্ট।
আলামিন ভাই এক ব্যাগ। আল্লাহ দানকে কবুল করো। বারো ব্যাগ। ভাইজানের নাম কি?
এই ভাই, এই নামগুলো নেন, নামগুলো
নাম কি ভাই? আলতাপুর। কয় ব্যাগ? পাঁচ ব্যাগ। নারায়ে তাকবীর। পাঁচ ব্যাগ সিমেন্ট দিলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আলতাপুর ভাইয়ের দানকে কবুল করো। বারো আর পাঁচ সতেরো ব্যাগ হইল। পাঁচ ব্যাগ দেওয়ার মতো একজন পাইলাম গো। আল্লাহ তার দান কবুল করে নাও, নেখা দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে কোন আল্লাহর বান্দা?
এখন আর।
সতেরো ব্যাগ হয়েছে, আর মাত্র তেরো ব্যাগ। আর কিটা দেবে? আর মাত্র তেরো ব্যাগ। তেরো ব্যাগ হবে না? আমার দাঁড়ানো যুবকেরা এখনো আছে। আমার আমি আসলে মাহফিলে ওঠার আগে বলছিলাম কালেকশন আমার দিয়ে করাইয়েন না, আমি চাইলে লোক চলে যাবে।